হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা পাইথনের ডাটা টাইপ সম্পর্কে জানব। যেহেতু আমরা একদম মনে করি যে আমরা একদম বিগিনার, আমরা কিছু জানি না, তো ওইগুলো পাইথনের বা ডাটা টাইপটা অ্যাকচুয়ালি কী সেগুলো আমরা একটু চলেন জেনে নিই। এখন যদি একটু খেয়াল করি, আমরা একটু ওপেন করে নিন পাইথনের ডাটা টাইপ। এগুলো হচ্ছে সিম্পল একটা ডাটা টাইপ। তো প্রথমে আসুন হচ্ছে আমাদের ডাটা টাইপ মূলত কী। দেখুন, প্রোগ্রামিংয়ের ডাটা টাইপ মানে হলো আমরা যে একটি ভ্যালু ব্যবহার করব সেটা আসলে কি ধরনের ডাটা, হ্যাঁ, তা বোঝায়। তো এখন ধরেন আমরা একটা ভ্যালু ব্যবহার করতেছি যেটা এক দুই বা এ বি সি ডি হতে পারে। এখন এক দুই তো এক ধরনের ডাটা, মানে হচ্ছে এটা একটা নাম্বার ডাটা, হ্যাঁ, এবং এ বি সি হচ্ছে এটাও কিন্তু একটা ডাটা, ওইটা কিন্তু একটা কি ডাটা, এটা হচ্ছে একটা ওয়ার্ড হিসাবে একটা ডাটা, হ্যাঁ। আর অ্যাকচুয়ালি এখন এক দুইয়ের সমন্বয়ে বিশ হলো, তো এখন যদি আমি বলি যে বিশ পয়েন্ট ফাইভও হতে পারে, হ্যাঁ, এটাও কিন্তু নাম্বার, কিন্তু এটা পরিচয় করার জন্য এটা হচ্ছে ডাটা টাইপ ব্যবহার করি, যে এটা হচ্ছে এই ডাটাটা হচ্ছে আমার এই ধরনের ডাটা। যেমন আমি যদি একটা পূর্ণ সংখ্যা হিসাব করি, নাম্বার ডাটা, তো চলুন এখানে একটু ব্যাখ্যা করি যে পাইথনের ডাটা টাইপ হচ্ছে নাম্বার ডাটা, মানে হচ্ছে নাম্বার ডাটা থাকে হচ্ছে ইন্টিজার, ফ্লট, ইন্টিজার এবং ফ্লট দুই ধরনের থাকে। আর কমপ্লেক্সটা হচ্ছে আমাদের এটা ভেক্টর সাইন, এটা আপাতত স্কিপ করলাম। পাইথনের আরেকটি ডাটা টাইপ হচ্ছে boolean, মানে হচ্ছে ভুল। boolean শুধুমাত্র দুইটা জিনিস আমাদের ব্যবহার করা যায়, যেটা হচ্ছে ট্রু এবং ফলস, সত্য হবে কিনা মিথ্যা হবে, সেই ধরনের ডাটা সেট করে। তো ওকে, আর এটা হচ্ছে set. তো set হচ্ছে আমাদের একটা ফাংশনের মতো ডিক্লেয়ার করে। আচ্ছা, এটা বাদ দিই। তো এগুলা নেক্সট একটু কমপ্লেক্স বিষয়, আমরা যখন বেসিক পাইথন শেষ করব তখন এগুলো আমরা দেখব। আর সিকোয়েন্স ডাটা টাইপ যেটা, তো সিকোয়েন্সের ভিতরে আমরা কয়েকটা ক্যাটাগরি পড়ে, সেগুলো হচ্ছে ধরেন আমরা এগুলা কি ধরনের রাখতে চাই। ধরেন হচ্ছে আমাদের string, স্ট্রিংটা কিন্তু আমার সিকোয়েন্সের ভিতরে পড়ে। তো আমার সিকোয়েন্সে আপনার খেয়াল করার দরকার নেই, আপনারা শুধু খেয়াল করবেন যে আমরা string সেটা হচ্ছে আমার ওয়ার্ড হতে পারে, কোনো ওয়ার্ডের বা লেটার হতে পারে, বা কোনো একটা সেন্টেন্স হতে পারে। অবশ্যই এটাকে ডাবল কোটেশনের ভিতরে দিতে হবে। তো ওকে, list, list মানে হচ্ছে একটা অ্যারে লিস্টের মতোই, যেটা হচ্ছে যেখানে আমি একাধিক ভ্যালুগুলো আমি, সেটা হতে পারে string হতে পারে, ইন্টিজার হতে পারে, ডাবল হতে পারে, সেটা আমি রাখতে পারবো এবং এটাকে আমি পরিবর্তন করতে পারবো। আর যেটা হচ্ছে যেটা হচ্ছে ট্রিপল, এটা হচ্ছে আমি পরিবর্তন করতে পারবো না, যেটা হচ্ছে যা আমি স্টোর করে রাখবো সেটাই থাকবে, সেটা কখনো পরিবর্তন হবে না। তো এটাই হচ্ছে ডাটা টাইপের বেসিকগুলো। তো আমি যদি একটু দেখেন যে ইন্টিজার হচ্ছে সব সমস্ত পূর্ণ সংখ্যা, এক থেকে একশো পর্যন্ত সমস্ত পূর্ণ সংখ্যা। আর ফ্লট মানেই হচ্ছে দশমিক, আর string মানে হচ্ছে আমাদের ওয়ার্ড বা কোনো সংখ্যা। তো এইগুলা তো এইগুলা হচ্ছে আমরা কোডের মধ্যে ইউজ করি। ধরেন আমি অনলাইন কম্পাইলারের মধ্যে ইউজ করি যে Python Python online compiler, okay হিসাবে আমি N A M E name হিসাবে আমি স্টোর করলাম। এটা হচ্ছে আমি একটা নেম হচ্ছে একটা ভেরিয়েবলের মতো যে যেখানে আমি স্টোর করলাম। আর এখন কোনটাকে স্টোর করব ওইটা হচ্ছে আমি ডাটা টাইপটা আমি আমার মতো করে পছন্দ মতো করে দিব। এটা হচ্ছে আমি এখানে string ইউজ করতে চাচ্ছি, তার মানে string ডাবল কোটেশনের ভিতরে রাখতে হয়। আমি এখানে আমি আরাফাত নামটা দিয়ে দিলাম, ওকে। তো শেষ, সেটা কিন্তু আমার স্ট্রিংয়ের জন্য string দিছি। এখন ধরেন আমি নেমের মধ্যে এই যে বা ধরেন আমি কি হোম হোম দিয়ে একটা string আমি রাখতে চাচ্ছি। হোম ধরেন আমি দিয়ে দিলাম হচ্ছে Dhaka, T H A K A, okay Dhaka. এটা কিন্তু আমার এরর, এটা কিন্তু আমার রান হবে না, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ এরর, এটা কিন্তু কাজ করবে না। তো এটার জন্য যেহেতু এটা string, string যদি ডাবল কোটেশনের ভিতরে রাখি সে কিন্তু পরিচয় সে বুঝে যাবে এটা একটা string নাম্বার। তা আমি যদি এখানে আপনার এ বয়সটা রাখি ধরেন চব্বিশ, সেটা কিন্তু হয়ে গেল। হুম, এবং হচ্ছে এটা হচ্ছে কি ধরনের ডাটা টাইপ, সেটা হচ্ছে আমার ইন্টিজার ডাটা টাইপ। আর আমি যদি এখন ইয়ে রাখি ধরেন সিজি একটা ভ্যালু রাখি যেটা হচ্ছে আমার ধরেন থ্রি পয়েন্ট ফাইভ জিরো, সেটা কিন্তু ফ্লট একটা সংখ্যা। তো এখন কিন্তু আমার সবগুলো কিন্তু আসবে, প্রিন্ট হবে, সবগুলোই কার্যকর। এই রেসটা শুধু ফ্লট সংখ্যা, এটা হচ্ছে আমার ইন্টিজার, এটা হচ্ছে আমার string. তো এখন আমি স্ট্রিংটাকে আমি এখানে স্টোর করলাম, কোনটার নামে স্টোর করলাম হচ্ছে নেমের নামে আমি স্টোর করলাম। আমি অনলাইন কম্পাইলারে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনারা আইডিতে ইউজ করবেন, তো চাইলে অনলাইন কম্পাইলারেও আপনারা ইউজ করতে পারেন। তো এই নেমটাকে আমি কিভাবে প্রিন্ট করব সেটা হচ্ছে আমি এখানে একটু দেখিয়ে দিই যে আমি প্রিন্ট জাস্ট আমি এখানে প্রিন্ট লিখব, P R I N T, print দেওয়ার পরে এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপরে জাস্ট আমি লিখে দিব যে N A M E name, এই যে এই নেমটাকে। তো এখানে যদি আমি রান করি আরাফাত, এই যে চলে আসছে কিন্তু। তো জাস্ট এটাই ছিল কাজ। তো এখন এই আরাফাতটা সে কোথায় পেলো? সে এই যে স্টোর করলাম, এই নামে স্টোর করলাম, এখানে কিন্তু সে চলে আসছে। আমি যদি এখানে আরাফাত দিয়ে কমা দিয়ে যদি আমি আরও দিয়ে দিই যে এ এইচ এম ই ডি, সে কিন্তু ওইটাকেও প্রিন্ট করবে, আরাফাত আহমেদ। তো এগুলো হচ্ছে আমাদের মূলত বেসিক পার্ট। তো আপনারা পরবর্তী ক্লাসের মধ্যে আরও সুন্দরভাবে একটা কিছু দেখবেন। তো এটা হচ্ছে আমাদের ডাটা টাইপটা, যারা একদম নতুন কখনোই কোড করে নাই বা একদম কিছুই বুঝে নাই তাদের জন্য হচ্ছে এই সেকশনটা চালু করলাম, যেটা হচ্ছে আমাদের string কোনটা আর string কীভাবে আমরা ব্যবহার করব, ইন্টিজার কোনটা, আর কেন আমি এই নামের মধ্যে এই জিনিসটা ভ্যালুটাকে রাখলাম, হ্যাঁ কোন ধরনের ভ্যালু রাখলাম, সে সেজন্য হচ্ছে এই ভিডিওটা করলাম। তো আশা করি আপনারা সবগুলো একের পর এক ভিডিওগুলো দেখে যাবেন। তো আজকে এই পর্যন্ত থাকুক, দেখা হবে আরেক ভিডিওতে। তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।